হ্যাঁ কি মাছ ওঠে? মাছ ওঠে না?
ভিডিও করতেছেন?
হ্যাঁ মাছ মারো, ধরো।
আয় হাত ধরছে।
ওরে নতুন পানি, বাবারে স্রোত, স্রোত তো অনেক, জাল তো ছিঁড়ে যাবো গা। হ্যাঁ ওই দেখছো, ওই যে ধরে রাখতে পারতেছে না বাবারে। তোলো তোলো তোলো, দেখ ওই যে বাইসে গেল গা।
হ্যাঁ মাছ উঠছে তো।
হ্যাঁ মেলাটি পুটি উঠছে তো, তো জাল ধরে রাখাই কষ্ট, তাই না? এই যে এমরা এমরা পুটি আছে, এই যে সেরার থেকে খালি আর ভুরুত করে বাইরে যাবো গা, বুঝছাও?
সিরা আসলে আর বাস আছে।
আয় হায়, তোমা মা জাল তোলো তোলো তোলো, দেই কত মাছ হয়েছে।
মাছ নাই,
হ্যাঁ তোলো, তুলতাইছে, তোলো তোলো দেখি। এই আল্লাহ, কে ও তোমাকে জালের ফাঁসা বড় না?
মাছ নাই। সবাই ফালাইছি, সবাই ফালাইলাম।
ওই যে ধরো উঠছে, যেটি উঠছে ওটি ধরো। ওই যে হ্যাঁ ওটা নাই মানে কুত্তুরি উঠছে, কজে মাছ ওঠে নাই। আল্লাহ বাবারে স্রোত
দেয়া না,
দেখা যাবে না, এই যে ভিডিও হইতাছে তো, পানির কি শব্দ কলকল।
গোবর ফল দাও।
হুম হ্যাঁ মেলা উঠছে। পাতিল কই দেখি কতগুলা, সব মিলায় কতগুলা। এ আল্লাহ, এত বড় গোল মারছো, অনেক মাছ মারছো।
আমি তো কম হয়েছে। ওটা আধা মারছি।
ওই জগটি দেখাই। হ্যাঁ নতুন বানের পানি আসছে, মানুষের মাটি কাইটে নেওয়া ঘোড়ার গাড়ি দিয়া। এই যে দেখতেই পাচ্ছেন নদী থেকে মাটি কাইটে নিতেছে ঘোড়ার গাড়ি এক দপ, ওই যে ওই যে এক দপ, আর হচ্ছে ওরা মাছ মারতেছে নতুন পানিতে।
তোলো তোলো তোলো, এই যে তারাই নিয়ে যাইতেছি মাছ, তারাই নিয়ে যাইতেছি।
ভাই মানুষ রে, ওই ভাই মার ভাই
এই মাছ উঠছে, ছেড়ে দাও কে?
সারে করে
কি কও? টানো নাও, টানো নাও। তোমরা আবার বাটার জালও নিয়ে আইছো, ইয়া আল্লাহ, এক কোটি বুড়ি মারছাও তো না? হ্যাঁ মাছ তো উঠছে, ভালোই উঠছে,
ওই ভিডিও করলে তো করে ভিডিও করলো।
মেলা মাছ উঠছে। খোড়ো, এই চলো ওদিক যাই, হেঁটে এসে। পানি পানি মনে হয় রাত্রে ঢুকছে না? কালকে ভাবছি যে পানি আসবো, এই জন্য বাদাম বাদাম তুলে হালাইছি।
গেছিলেন কইলাম তো রাত্রের মধ্যে করবো নি, কারণ পানি গললেই কোন রকম গললেই তো বালু মাটি খালি যাবো কাইটে।
হ্যাঁ মাছ মারা শেষ। এ আমিরুল কো? ওরে পাগলা গেছে জাকি জালের কাছে।